দুইজন ছিলেন একসময় বেস্ট ফ্রেন্ড, ছিলেন রুমমেট। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান ও তামিম ইকবালের বন্ধুত্বের কথা সবারই জানা। একই সঙ্গে এটা এখন সবাই জানেন বন্ধুত্বে চির ধরেছে। দুজনের কোথাও মুখোমুখি হওয়া মানে এখন তাই বাড়তি উত্তেজনা। বিপিএলের দ্বিতীয় দিনে আজ লড়াইয়ে নামছে বাংলাদেশের ইতিহাসের আলোচিত এই দুই ক্রিকেটার। দিনের প্রথম খেলায় তামিমের ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে সাকিবের রংপুর রাইডার্স। বিস্তারিত থাকছে Sportsissues প্রতিবেদনে। গত দুই আসরে বরিশালের অধিনায়কত্ব করেন সাকিব। এবার দল বদলে তিনি খেলবেন রংপুরের হয়ে। সবারই ধারণা ছিল রংপুরে অধিনায়কত্ব করবেন সাকিব। ফ্র্যাঞ্চাইজি কর্তৃপক্ষ চাইলেও চাপ কমাতে অধিনায়কত্ব করতে চান না তিনি। তামিম অধিনায়কত্বে রাজি ছিলেন না, তবে শেষ পর্যন্ত ফ্র্যাঞ্চাইজির অনুরোধে অধিনায়কত্ব করছেন তিনি। ফলে ম্যাচে দেখা হলো, টসে দেখা হচ্ছে না তাদের। গত জুলাই আকস্মিক অবসর নিয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে 24 ঘন্টার ব্যবধানে সিদ্ধান্ত পরিবর্তন করেন তামিম ইকবাল। এরপর নিউজিল্যান্ড সিরিজে খেললেও ফিটনেস ইস্যুতে বিশ্বকাপ দলে জায়গা পাননি তিনি। এরপর বিশ্বকাপে যাওয়ার আগে এক সাক্ষাৎকারে তামিমকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন সাকিব। পাল্টা ভিডিওতে তামিম দাবি করেন তার ফিটনেস নিয়ে কোনো সমস্যা নেই। তাদের দ্বন্দ্বটা সামনে আসে সবার। সাকিবের সঙ্গে বরিশালের সম্পর্কেও শেষের দিকে অবনতি হয়। কোয়ালিফায়ারে হেরে বাদ পড়ার পর সাকিবকে দোষারোপ করে বিতর্কিত পোস্ট দেওয়া হয় দলটির ফেসবুক পেজ থেকে। পরে যদিও ক্ষমা চাওয়া হয়, তবে রেশ ঠিকই থেকে যায়। ফলে সাকিবের জন্য তামিম ছাড়াও বরিশালের বিপক্ষে ম্যাচও আলাদা উত্তাপ ছড়াতে পারে। সাকিব এবং তামিম দুজনে বড় ফ্যান বেস রয়েছে। ফলে আজ গ্যালারিতে দেশের ক্রিকেটের দুই সুপারস্টারের মুখোমুখি লড়াই বাড়তি রোমাঞ্চ তৈরি করবে। গত আসরে সাকিব ছিলেন বিধ্বংসী ফর্মে। 13 ম্যাচে 375 রান করেন 174 স্ট্রাইক রেটে। সর্বশেষ বিপিএলে 300-র বেশি রান করা কেউই সাকিবের চেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারেননি। এর সঙ্গে বল হাতে শিকার করেন 10টি উইকেট। তামিম অবশ্য রান করলেও ধারাবাহিক ছিলেন না। 10 ম্যাচে 33 গড় আর 122 স্ট্রাইক রেটে তার ব্যাট থেকে আসে 302 রান। এবার আসর শুরুর আগে দুজনে আসেন অস্বস্তিতে। সাকিবের সমস্যা চোখের, আর তামিম দীর্ঘ বিরতির পর নামবেন মাঠে। দল হিসেবে রংপুরের ড্রেসিং রুমে বারবারই তারকায় ঠাসা থাকে, এবারও ব্যতিক্রমী নয়। শ্রীলঙ্কান ফাস্ট বোলার মাথিশা পাতিরানা, পাকিস্তানের এহসানুল্লাহ, ওয়েস্ট ইন্ডিজের ওপেনার ব্রেন্ডন কিং খেলবেন রংপুরের হয়ে। এছাড়াও গত বিশ্বকাপে দুর্দান্ত খেলা আফগানিস্তানের অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইকেও ধরে রেখেছে রংপুর রাইডার্স। দলটির বিদেশি ক্রিকেটারদের সবাই আছেন দারুণ ফর্মে, যদিও এদের মধ্যে বেশিরভাগকে আজ পাচ্ছে না রংপুর। তবে এদের মধ্যে আফগান অলরাউন্ডার মোহাম্মদ নবী যোগ দিয়েছেন দলের সঙ্গে। দেশিদের মধ্যে রনি তালুকদার গত বিপিএলে ছিলেন দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। এবার সাকিব যোগ দেওয়াতে দলটি হয়ে উঠেছে আরও শক্তিশালী। অন্যদিকে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের নিয়ে বরিশাল দল অভিজ্ঞতায় সমৃদ্ধ।
মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তাইজুল ইসলাম, খালেদ আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, কামরুল ইসলামের মতো চেনা মুখ থাকতে দলটির ড্রেসিং রুমে। বিদেশিদের মধ্যে শোয়েব মালিক, পল স্টার্লিংরা বরিশালের ব্যাটিং শক্তি বাড়াবেন। তবে রংপুরের মতো বরিশালও শুরুর দিকে সব বিদেশি ক্রিকেটারদের পাবে না। শেষের দিকে বরিশাল পাবে দক্ষিণ আফ্রিকান তারকা ব্যাটসম্যান ডেভিড মিলারকে। আর 17 ফেব্রুয়ারি শুরু হতে যাওয়া পাকিস্তান সুপার লিগে যোগ দেবেন মালিক জামানরা। লিগ পর্বের শেষের দিকে তাই বিকল্প বিদেশি খেলোয়াড়দের আনতে হবে বরিশালকে।
সাকিব তামিমের বিপরীতে বিপিএল এই ম্যাচটি হবে উত্তেজনাপূর্ণ। আর উত্তেজনাপূর্ণ ম্যাচ মানে গ্যালারিতে দর্শকদের উপস্থিত থাকবে চোখে পড়ার মতো। আপনি বিপিএল এর সবকটি ম্যাচ দেখছেন তো? কমেন্ট করে জানিয়ে দিন আপনার উত্তর। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।